একটা কেক ভাবা যায় সেও আপনাকে কাঁদাতে পারে, মানুষ তো দূর ছাই। তো এই কেকটাও আমাকে কাঁদিয়েছে। সব কিছুই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো কেকটার ভিডিও আমি করে রেখেছিলাম, ভিডিও সম্পর্কে বলি। এক আপু কেকটা আমাকে অর্ডার করেছিল অনেক দূর থেকে, পাথরঘাটা থেকে। ডিজাইন তারই দেওয়া যে আপু এই কালার এই ডিজাইনের ভিতরে আমাকে কেকটা বানিয়ে দেবেন। আমিও কেকটা বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আমাদের এখানে সিডরের পর কারেন্টের ভোল্টেজ খুবই কম ছিল, যা দিয়ে আর কি কাজ করা খুবই কষ্টকর ছিল। ক্রিম পারফেক্ট হচ্ছিল না, ফ্রিজ ঠান্ডা হচ্ছিল না, অনেক সমস্যার ভিতরেই আমরা ছিলাম। কিন্তু কেকটা রাইডারের হাত পর্যন্ত দেওয়ার আগেই নষ্ট করে ফেলে। আমার দোকানের একটা ছেলে ছিল, তো বুঝতে পারে নাই ও কেক কীরকম কী করেছে, আল্লাহই জানে। তারপর কেকটা আমার কাছে আবার নিয়ে আসে, কিন্তু কেকটা দেখে আমি রীতিমতো কান্না করে দিয়েছি, কারণ আমার ডেলিভারির সময় ছিল খুবই কম, মানে একদমই ছিল না। আমি পারফেক্ট টাইমেই কেকটা পাঠিয়েছিলাম। তারপর এই কেকের কাজ করব, ফিনিশিং দেব, তারপর পাঠাবো, তা কখন, এটা ভেবেই আমি কান্না করে দিয়েছিলাম। পরে যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক করতে পেরেছি, তাও আপনাদের সাথে শেয়ার করব। কেকে ছিল ফন্ডেন্টের কাজ, তো শিউলি ফুল বানানোর জন্যই এসেছি। শিউলি ফুলের মাঝখানে একটু হলুদ হবে, তাই এই ফন্ডেন্টটুকুতে হলুদ রং মিলিয়ে নিলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন। আর যে ভাইয়ারা পুরো ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সামনে যায়। তো আমি শিউলি ফুলগুলো বানিয়ে নিচ্ছিলাম, আমার বোন আমাকে হেল্প করছিল, সব কিছুই ঠিকঠাক ছিল। কেকটা দেখে আমি আসলে অবাক হয়েছিলাম যে এত সুন্দর ডিজাইন আমি করেছি। সিম্পলের ভিতরে আপুর চয়েস ছিল অসাধারণ এবং আমার বানানোটাও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আমি খুব খুশি হয়েছিলাম যে আমি এত সুন্দর একটা কেক বানিয়েছি এবং আমার বরাবরই সিম্পল কেক দেখতে ভালো লাগে।
ফন্ডেন্ট দিয়া ডেকোরেশন করার সময় হয়তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, তারপরও যতটুকু ছিল আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার ফন্ডেন্টের ফুলগুলো রেডি, আমি এখন এগুলো তুলে রাখবো এবং ফুলগুলো একটু ফ্রিজে রাখবো যাতে ফুলগুলো একটু শক্ত হয়ে যায়। এই যে আমার কেক কিন্তু একদম রেডি, দেখুন তো কত সুন্দর লাগছিল, সামনে থেকে আরও সুন্দর লাগছিল। এই যে সেই কাহিনী, আসলে আমি তাড়াহুড়োয় ভিডিও করার কথা মাথায় ছিল না, আমি জাস্ট ভুলিয়ে গিয়েছিলাম। পরে আমার মেয়েরা একটুখানি ক্লিপ নিয়েছিল। এই যে আমি আবার ফুল বানিয়েছি এবং ফুলগুলো লাগিয়ে দিচ্ছি। প্রথমবারের ফুলগুলো খুব সরে গিয়েছিল এবং নষ্ট হয়ে গিয়েছিল। পরে যখন তখনই আবার কেকটা পাঠিয়ে দিই, আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছেছে এবং আপু খুব প্রশংসাও করেছিল কেকটির। আলহামদুলিল্লাহ সব কিছুর শেষেও যে আপুকে ডেলিভারি দিতে পেরেছি।